আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো আজ করব একদম বেকারির মতো মচমচে বড় নিমকির recipe. তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো প্রথমত আমি এদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেব কিন্তু 2.5 বাটি ময়দা। তো এখানে আমি ময়দা নিয়েছি। নিমকি রেসিপিটি ময়দা দিয়ে বেশি ভালো লাগে, আটা দিয়ে কিন্তু এতটা ভালো হবে না। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম তো নিয়ে নিলাম 1 চা চামচের মতো কালো জিরা আর 3 টেবিল চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো খুব সুন্দর করে ময়ানটা দেওয়া হয়ে গেলে কিন্তু অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করে নেব। তো এখানে গরম জলের কোনো প্রয়োজনে ঠান্ডা জল দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন, অনেকটা মুচমুচে হবে। তো খুব ভালো করে কিন্তু ডোটা তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করতে হবে, তা না হলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যাবে। তো দেখুন এদিকে ডোটা কিন্তু একদম হয়ে গেছে। এবার কিন্তু আপনারা চাইলে রেস্টেও রাখতে পারেন বা সঙ্গে সঙ্গেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমার হাতে সময় ছিল তাই একটু রেস্টে রেখে দিলাম। তো দেখুন ডোটা কিন্তু আগের চাইতে অনেকটা সফট হয়েছে। এবার কিন্তু লেচি কেটে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে আমার পাশে থাকো বন্ধুরা, আমাকে সাপোর্ট করো। আর সবাইকে বলছি পুরো ভিডিওটা দেখো, কোথাও স্কিপ না করে। আর সবাই কিন্তু মনে থাকতে একটা লাইক করে দিও প্লিজ। তো এদিকে কিন্তু সবকটি ডো কিন্তু আমি লেচি কেটে নেব। তো এখানে কিন্তু আমার অনেকটা লেচি কাটা হয়েছে, অনেকটা নিমকি হবে। তো এদিকে কিন্তু একটা বেলান আর একটা পিঁড়ি নিয়ে নিলাম, তার মধ্যে কিছুটা ময়দা অ্যাড করে কিন্তু খুব সুন্দরভাবে বেলান দিয়ে কিন্তু একটা রুটির শেপ দিয়ে দিলাম। তো এই জিনিসটা কিন্তু একদম সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু একটা রুটি বেলে তারপর কিন্তু বাজ করে দিয়ে দেবেন, মধ্যেখানে থেকে একটা বাজ, তারপর কিন্তু এপিট এনে ওপিটি লাগিয়ে কিন্তু তিন কোণি একটা শেপ দিয়ে দেবেন, তাহলে নিমকিটা একদম রেডি হয়ে যাবে। সেম প্রসেসে কিন্তু আমি সবকটি নিমকি বানিয়ে দেব। তো নিমকি বানানো কিন্তু অনেক সহজ, অনেকে অনেক রকমভাবে কিন্তু এই নিমকি তৈরি করে আমার মতো একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি সবার অনেক সহজভাবে নিমকিটা তৈরি করে নিতে পারেন আর অনেকটা সময়ও বাঁচবে। তো আমার নিমকিটা একদম খাস্তা হবে, ফুলবেও, অনেকটা সুন্দর হবে। তো এক এক করে কিন্তু সবকটি নিমকি এভাবে আমি বানিয়ে নিব।
তো নিমকির মধ্যে কিন্তু কালো জিরাটা কিন্তু দিতে চেষ্টা করবেন, এতে কিন্তু নিমকির ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে যাবে, খেতে অনেক বেশি ভালো হবে, দেখতে এবং খেতে দুটোটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এক এক করে কিন্তু সবকটি নিমকি আমার বেলা শেষ, এবার এটাকে ভেজে নেব। তো এদিকে একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে কিন্তু বেশ কিছুটা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার এক এক করে নিমকিগুলা খুব ভালো করে ভেজে নেব। তো আপনাদের পছন্দ অনুযায়ী কালার দিয়ে দেবেন, আমি একটু ব্রাউন কালার করে ভাজবো, এতে কিন্তু নিমকিটা খেতে বেশি ভালো লাগবে। তো এটা কিন্তু আমি সকালে চায়ের সাথে কিন্তু ভেজে পরিবেশন করেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো জিনিসের সাথে খেতে পারেন, সস দিয়েও খেতে পারবেন বা চিকেন দিয়েও খাওয়া যাবে। অনেক সুন্দর একটা রেসিপি। আমার মতে কিন্তু দুধ চায়ের সাথে কিন্তু এই নিমকিটা অনেক বেশি ভালো লাগে। তো আমি সকাল সকাল কিন্তু এই রেসিপিটি ট্রাই করেছি। আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই জিনিসটা একটু সময় নিয়ে করবেন, যত সময় নিয়ে করবেন চুলার আঁচটা একদম লোতে রেখে ততটা কিন্তু ক্রিস্পি হবে, খেতে বেশি ভালো লাগবে। তো এক এক করে কিন্তু খুব ভালো করে উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিলাম। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করবে। এটা যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে বানিয়ে দেন সবাই কিন্তু তৃপ্তি করে খাবে। এটা কিন্তু অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। তো এদিকে কিন্তু নিমকিগুলা ভাজা শেষ, এবার এটাকে পরিবেশন করে নেব। তো একদম সহজভাবে বেকারির মতো মিষ্টির দোকানের মতো নিমকি রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। যারা নিমকি বানাতে পারেন না অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, খেতে এবং দেখতে অনেকটা ভালো হয়। একদম সহজ উপায়ে করে থাকা জিনিস দিয়ে কিন্তু আজকে নিমকিটা তৈরি করে নিলাম। তো আমার আজকের এই নিমকি রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর সবাইকে বলছি প্লিজ বন্ধুরা, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবে না কীরকমভাবে আমি আজকে নিমকি তৈরি করেছি। অনেকে অনেকভাবে তৈরি করে, আমার মতো করে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে এবং দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।